হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করছি ক্যালসিয়ামে ভরপুর একটা রেসিপি, গরুর পায়া রেসিপি। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমে আমি এখানে দুইটি গরুর পায়া নিয়ে নিয়েছি, আর আমি কিন্তু আগে থেকে ধুয়ে পরিষ্কার করে প্রেসার কুকারে রেখেছি। এখন এর ভিতর আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা। আর গরম মশলার মধ্যে আমি কিন্তু এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু নিয়েছি। এখানে মশলা নিয়েছি আমি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ হচ্ছে রসুন বাটা, আর দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। আর এই যে এক টেবিল চামচ উঁচু করে দিয়েছি জিরা বাটা। এরকম উঁচু করেই আমি আদা রসুনও নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের একটু বেশি শুকনা মরিচ বাটা। এখানে যদি আপনারা বেশি কালার চান তাহলে কিন্তু মরিচের পরিমাণটা একটু বেশি দিবেন। আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। আর এই পর্যায়ে একটু তেল দিয়ে দিচ্ছি। আর তেল দিয়ে এটাকে আপনি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবেন। কারণ হচ্ছে এই পর্যায়ে যদি আপনি হাত দিয়ে ভালো করে মাখাতে পারেন তাহলে কিন্তু সমস্ত এই হাড্ডির ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারবে। তো আমি কিন্তু হাত দিয়েই মাখাবো, বাট আপনাদেরকে শুধু দেখাচ্ছি যে আমি একটা কাঠি দিয়ে নাড়িয়ে নিচ্ছি আর কি, এই আর কি। তো এখন আমি সামান্য পরিমাণ জয়ত্রী গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এই যে স্প্যাচুলা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি দেখাচ্ছি, তবে আমি এটা হাত দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আর এটাকে হচ্ছে এখন ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে হাঁড়িতেও সিদ্ধ করতে পারেন। হাঁড়িতে সিদ্ধ করলে সময়টা অনেক বেশি লাগবে। এখন এই যে আমি পানি দিয়ে দিচ্ছি, আর একটু বেশি পরিমাণে পানি দিয়ে এটাকে বেশ অনেকটা সময় ধরেই সিদ্ধ করতে হবে। দেখা যাচ্ছে যে আট থেকে দশটা সিটি দিতে হবে প্রেসার কুকারে। আর প্রেসার কুকারে রান্না করলে কিন্তু সময়টা কম লাগবে, এই জন্যই করছি। তবে আপনারা যদি হাঁড়িতে রান্না করেন তাহলে সময় বেশি লাগবে, বাট টেস্ট বেশি পাওয়া যাবে। এখন হচ্ছে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। এই যে আমি সিদ্ধ করে নিয়েছি, এতটুকু ঝোল আছে। তো এটা আমি যখন আবার বাগার দিব তখন কিন্তু আর ঝোল এত থাকবে না, এটা আরও কমে যাবে। এখন চলে আসলাম বাগারের জন্য। একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গিয়েছে যখন, তখন দিয়ে দিলাম এখানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। আমি সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে এখানে সরিষার তেলও দিতে পারেন।
তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর বাগারের জন্য পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এখন হচ্ছে এখানে কিছু রসুন কুচি। আর এই রসুনটা কিন্তু আমার ডিপ ফ্রিজে ছিল, এই জন্য কালারটা এমন দেখাচ্ছে। তো এখন হচ্ছে পেঁয়াজ রসুন আমি ভালোভাবে ভেজে নিব। যখন কিছুক্ষণ ভাজা হয়েছে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তেজপাতা আর শুকনা মরিচ। আর শুকনা মরিচের মাঝখানে যে বিচি ছিল সেটা আমি হচ্ছে ফেলে দিয়েছি। তো এখন হচ্ছে ভালোভাবে ভেজে নিব। আর বাগারের সময় যদি একটু মরিচ দেওয়া হয় তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এরই মধ্যে ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে লাল লাল হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সেই গরুর পায়াটা দিয়ে দিচ্ছি। আর আপনি যদি এইভাবে পায়া রান্না করেন তাহলে কিন্তু অনেক বেশি মজার হয়। আমি কিন্তু অনেকভাবে রান্না করেছি, বাট আমার কাছে এটাই মানে এইভাবে রান্না করলে বেশি মজা লেগেছে, এটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখন হচ্ছে আমি এই পায়াটা পুরোটাই ঢেলে দিব। যেহেতু আসলে ভিডিও করছি তাই আসলে আমি মানে দিতে পারছি না, তো আমি অফ করে তারপর আমি পুরোটাই ঢেলে দিব। তো এই যে পুরোটাই কিন্তু আমি ঢেলে দিয়েছি। এখন হচ্ছে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর তারপর একটু ফ্লেভারের জন্য এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। আবারও বলছি আমি আমি কিন্তু আজকে রেসিপিতে একটু ঝালটা কম দিয়েছি, তাই কিন্তু সাদা সাদা আছে। আপনারা যদি একটু ঝালটা বেশি খেতে চান তাহলে কিন্তু এখানে একটু মরিচের পরিমাণটা বেশি দিবেন। আর বাগার দেওয়ার পরে কিন্তু খুব একটা বেশি রান্না করতে হবে না, চুলার আঁচ বাড়িয়ে দিবেন, তারপরেই নামিয়ে নেবেন। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য সামান্য পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এক চা চামচ পরিমাণ আর হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। তারপর আবার মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে রাখবো। আর এটা কিন্তু গরম গরমই খেতে অনেক বেশি মজা লাগে। আর এটা একটু ঝোল থাকা অবস্থায় আপনাকে বন্ধ করে দিতে হবে, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও অনেকটা শুকিয়ে যাবে। আশা করছি আজকের হেলদি রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। প্রচুর ক্যালসিয়াম সমৃদ্ধ একটা রেসিপি। এই রেসিপি কিন্তু নান রুটি, পরোটা, লুচি, নর্মাল রুটি সব কিছুর সাথেই কিন্তু ভালো লাগে। আবার এমনকি এটা আপনি শুধু শুধুও খেতে পারবেন, সেটাও কিন্তু ভালো লাগে। আশা করব একবার হলো আমার দেখানো অনুযায়ী রান্না করে খেয়ে দেখবেন যে এটা কতটা মজার। আর বেশি কথা বাড়াবো না, রেসিপিটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।